আলাইকুম, সবাইকে স্বাগত জানাই নতুন আর একটি ভিডিওতে। দেশ জুড়ে শুরু হয়েছে অনাচার, অবিচার, এমন কোনো কিছু। হ্যাঁ, ঠিক তাই। আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলার ব্যাপক অবনতি ঘটেছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন রকম অন্যায় অপকর্মে ছেয়ে যাচ্ছে, যেটি বিরাজমান ছিল অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের আগে, অর্থাৎ বিগত 16টি বছরে যেভাবে মানুষের উপরে নির্যাতন, জুলুম, অত্যাচার করেছিল একটি দল, ঠিক সেভাবে যেন আবির্ভূত হয়েছে, বিনা ভোটে যেন নির্বাচনে জয়লাভ করেছে এমন মনে করছে বেশ কয়েকটি দল। শুধু বিএনপি নয়, বিএনপির সাথে জামাতও যোগ দিয়ে বিভিন্ন জায়গায় অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটাচ্ছে বলেও আমাদের কাছে তথ্য আসছে। জামাত ইসলামের শিবিরের নাম কেন উঠে আসছে? শিবির কি আসলে যুক্ত আছে? আমরা দেখতে পেয়েছি যে শিবির কোনো কোনো ক্ষেত্রে জড়িয়ে রয়েছে, আবার অনেকাংশে তাদেরকে জড়ানো হচ্ছে, মিথ্যা অপবাদ দেওয়া হচ্ছে। ছাত্রদলের সভাপতির সেই বক্তব্য শুনে যে আমরা সাংবাদিক সম্মেলন বা সংবাদ সম্মেলনে যে বক্তব্যটা শুনছিলাম, সেটি ইতিমধ্যে ভাইরাল হয়েছে, আপনারা জানতে পারেন। বাংলাদেশকে পুনর্গঠনের জন্য প্রত্যেকটি রাজনৈতিক দল যখন স্লোগান দেয় যে একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতার, সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার, বা একটি দল আপনারা জানেন যে সোনার বাংলা করার জন্য বলতো। এখন আরও যে সকল দলগুলো আছে তারা কেউ সমৃদ্ধ বাংলাদেশ গড়তে চায়, কেউ একটি ইসলামী শাসনতন্ত্রের দেশ করতে চায়, কেউ আবার সুন্দর এবং শান্তিপূর্ণ একটি দেশ গড়তে চায়। খুবই ভালো কথা, সবারই চিন্তা চেতনা খুবই ভালো, কিন্তু বাস্তবে আমরা দেখি ভিন্ন। প্রতিটি রাজনৈতিক দল ক্ষমতার লোভে অন্ধ হয়ে যায়, তারা দিনকে রাত বানাতে চায়, রাতকে দিন বানাতে চায়, এমন একটা অবস্থা তাদের মধ্যে বিরাজ করে। এটি মূলত রাজনৈতিক দূরদর্শিতার অভাব বা নেতৃত্বের ব্যর্থতা বলা চলে। কারা দলে ভিড়ছে বা কারা আসছে, গুরুত্বপূর্ণ পোস্টগুলোতে কারা থাকবে, এটি যদি সঠিকভাবে নির্বাচন করা না যায় তাহলে তার দ্বারা বড় ধরনের ক্ষতি হলে সেটি দলের উপরে এসেই পড়ে। আপনারা দেখেছেন অ্যানির মতন একজন অত্যন্ত বয়োজ্যেষ্ঠ রাজনীতিবিদ তিনি বলেছেন যে চাঁদাবাজি একটু সিস্টেমে করতে, এটা কোনো কথা হলো? তাদের কাছ থেকে এ ধরনের কথা কি মানুষ আশা করে? শুধুমাত্র জনাব তারেক রহমান তিনি খুব সুন্দরভাবে শান্তভাবে কথাবার্তাগুলো বলছেন বলে এখনও কিছু মানুষ বিএনপিকে ভালোবাসছে। তবে বিএনপির যে সাম্প্রতিক কর্মকাণ্ড এগুলো যদি চলতে থাকে তবে মানুষের মন থেকে তারা পুরোপুরিভাবে উঠে যাবে এবং বড় ধরনের বিপর্যয়ের সম্মুখীন হবে। এক এগারো সরকার যেভাবে গড়ে উঠেছিল ঠিক সেভাবে কি আবার আওয়ামী লীগ ফিরে আসবে কিনা, দেশ জুড়ে আরও তাণ্ডব চলবে কিনা, এমন কিন্তু কথাবার্তাও আসছে। তো আসতেই পারে, স্বাভাবিক বিষয়, অস্বাভাবিক কিছু নয়। কারণ আমরা সাম্প্রতিক সময়ে যে সকল ঘটনাগুলো দেখতে পাচ্ছি, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যেন পরিকল্পিতভাবে আক্রমণ করে সে সকল জায়গাগুলোকে উচ্ছৃঙ্খলা বা বিশৃঙ্খলা যেটা বলেন, বিশৃঙ্খল পরিবেশ তৈরি করার চেষ্টা চলছে। এখানে কোথাও জামাত শিবিরের নাম আসছে, কোথাও ছাত্র দলের নাম আসছে, কোথাও আবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের নামও আসছে। তো এগুলো বর্জন করতে হবে। আমরা কিন্তু এখনো আমাদের চূড়ান্ত লক্ষ্যে পৌঁছে যাইনি। সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে এদেশকে পুনর্গঠনের জন্য। ক্ষমতার লোভে, অর্থের লোভে অন্ধ হয়ে যা তা করবো আমরা, আর মানুষ তা মেনে নিবে, এটি এখন আর হবে না। তাই আমাদের সাবধানে পা ফেলতে হবে, অরাজক পরিবেশ থেকে দেশকে রক্ষা করতে হবে। সেই চিন্তা চেতনা যেন আমাদের মধ্যে তৈরি হয়, এই কামনায় শেষ করছি।